মানে ওর মতো বড় সিটিং বাজার কেউ আছে? কথা বলে না। কারিমুল্লাহ জাতির ওয়াজ শুনবি সামনে বসে, এখন আসার সময় হলো, মাল পিছন তো দেখতে পাচ্ছে না, পা তুলে তুলে দেখতে। আচ্ছা দোষটা তোমাদের, তুই লাস্টে এই লাস্টে দাঁড়া, কন্ডলের লাইনে লাস্টে গিয়ে ফার্স্টে নিলি হবে। আর এখন কন্ডলের লাইনে সব লাইন দেয় জানো তো, আল্লাহর কিরে বাপ আদলা ইট নে বসে থাকে। এ ঠিক বলছি না ভুল বলছি? সব আদলা ইট নে লাইন দিয়ে আসে। তা তুমি ওর ইট সরালি, ওই ইটের বাড়ি মাথা ফেটে দিবি নি? তা তুমি আগে লাইন দেবে, আগে এসো, সামনে বসে ওয়াজ শুনবে, তোর আগে আসা উচিত ছিল। আগে আসবে কি গো? শালি এসে বলেছে দুলাভাই ফুচকা খাবো। ও যদি শালির ফুচকা না খাওয়ায়, ও সাদা চামড়ার বউ গোলা টিপে ধরবে তো, নাকে ঘুষি মেরে নাক ফেটে দেবে আল্লাহর গিরে বা। কথা বুঝতে পারেনি? ওই জন্য আমার মেজাজ এদিক ওদিকে নিয়ে যাবেন না। আমার বলতি বললি কানতে রক্ত বেরোবে আল্লাহর গিরে বা। বাংলার কোনো বক্তারা যেসব ভাষা বলে না সেসব ভাষা আমি বলি, কারণ আমি মাল আলাদা। তোদের না ভাল লাগলে আমার দাওয়াত করিয়ে কথা শুনতে পাচ্ছ? আমি এখন বলেছিলাম আমার দাওয়াত করতে, তোরা ইউটিউবে ওয়াজ শুনে পছন্দ করে আমার দাওয়াত দিয়েছিস, তাহলে আমার ভাষা যদি সহ্য না হয় আমার দাওয়াত দিই নে। আরে হ্যাঁ না না, কারোর বাপকে খুশি করার জন্য এখানে আসিনি। ষাট বছর তবলিগ জামাত করে হারাম খাওয়া ছাড়ি না, পঞ্চাশ বছর ওয়াজ শুনে বাম্মার ভাত দিই না, তোদের মতো চিটিংবাজদের বোনাই বোনাই করে ওয়াজ করবো? কথা বলে না। তবলিগ জামাত পাই ধরে নিজের খেয়ে গাঁটের পয়সা বাম্মা ছেড়ে ঘরে ঢুকে ঢুকে নামাজের কথা বোঝাচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? আর আমি তো টাকা নেওয়া মৌলবি, কথা বলে না। আমি বিনা টাকায় তোমাদের নামাজের দাওয়াত দেবো। আমার বয়স, আমি নামাজের কথা আমার বোর বলবো, আমার মার বলবো, আমার বাপের বলবো, আমার ভার বলবো, তোমাদের বলবো। আর কথা বুঝতে পারিনি? আমার কথায় যদি আমার বউ না নামাজ পড়ে, আমার কথা জয়নগরের লোক নামাজ পড়বে? আগে তুই সার আর তোর বউটা সারা। কথা বুঝতে পারোনি? আগে তুই সার, তোর মা বেপর্দা হয়ে বন্দোলন করে তোর জামাতে যাবার দরকার নেই, তোর মার আগে বন্দরলন থেকে সরা, তোর ওইটা হলো সব থেকে বড় জামা। ঠিক বললুম না ভুল বললুম? খোদার কসম। তো ভাষা শুনে প্রথম শুরু করছি, ঠান্ডা মাথা লাইনে শুরু করতে যায়। মোল্লারা মানে না এরাম নয়, তাহলে ভাষাটা হবে কিরা? মোল্লার ছেলেরা জানে সব, মানে ইচ্ছা মতো। কিরাম কথা বলুন? ইচ্ছা মতো। প্রমাণটা করে দিই। আপনাদের মসজিদে ফজরের আজান হচ্ছে, ভালো করে শোনে। করিম যদি ফজরের নামাজে মসজিদে যায়, গ্রামের চারা চারা মেয়েরা কেউ বুঝতে পারবি যে করিম ফজরের নামাজ পড়ে। আগে মেয়েরা অত সকালে ঘুমিতে ওঠে, কে বুঝতে পারবি? ওই জন্য এ মাল ফজরের নামাজ কথা বলে না, পড়ে না। আর শুক্রবার ও সর্বনাশ, জুমাই যেই মসজিদে আজান হবে, করিম পড়বে এমন জামা দেখলি মনে হবে আজরাইলির মামা। এই হ্যাঁ না না।